অ্যাকশন.
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো স্কেটিংয়ে যারা প্রথম প্রথম বিভিন্ন স্টেপ শিখতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা forward to backward অর্থাৎ সামনের দিকে চালাতে চালাতে পিছনের দিকে চালাতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ফরওয়ার্ড থেকে ব্যাকওয়ার্ডে চালানোর কয়েকটি স্টেপ আছে, আগে স্টেপগুলো আপনাদেরকে দেখাই। মূলত এই কয়টা স্টেপ আপনারা সামনে থেকে পিছনের দিকে চালাতে পারবেন। তো এগুলো প্র্যাকটিস কীভাবে করবেন সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত যে স্টেপটা, সামনে থেকে পিছনে চালানোর জন্য এরকম নরম একটা মাটি সিলেক্ট করতে হবে, যেখানে চাকা সামনে পিছনে না যায়। এখানে এভাবে দাঁড়ানোর পর ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ডের যে প্র্যাকটিসটা এটা করতে হবে। এটা শেষ হয়ে গেলে একদম পাকা রাস্তার উপরে উঠে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের যে প্র্যাকটিসটা এটা করতে হবে। এইভাবে আপনারা একটি এই ধাপে আপনারা শিখতে পারেন এই ফরওয়ার্ড টু ব্যাকওয়ার্ড। তো আরেকটা ধাপ আছে, সেটা হলো ব্যান শিখতে হবে। ব্যান থেকে এভাবে প্রথমে ব্যান শিখতে হবে এবং ব্যান থেকে উল্টা ঘুরিয়ে আমি দেখাচ্ছি এভাবে ব্যান থেকে জাস্ট ব্যান হওয়া লাগবে। ব্যান থেকে জাস্ট এই পাটাকে তুলে এভাবে ঘুরিয়ে দিতে হবে। ব্যান থেকে এই পাটাকে ঘুরিয়ে দিতে হবে। এটা হলো আরেকটা স্টেপ, ব্যান থেকে এইভাবে। তো ব্যান থেকে উল্টা ঘোরা এটা একটু কঠিন হয়ে যাবে, টাফ হয়ে যাবে। এটা শেখার জন্য আপনাদেরকে প্রথমে এই ব্রেকটা শিখতে হবে। এই যে ব্রেকটা, এই ব্রেকটা শিখতে হবে, এরকম একটা ব্রেক। তারপর এই ব্রেকগুলো, হ্যাঁ, এই ব্রেকগুলো শেখা শেষ হলে আপনারা ব্যাকওয়ার্ডে চালাতে পারবেন এই ব্যান থেকে। আরেকটা যেটা হলো সেটা হলো, হ্যাঁ, ব্রেক থেকে জাস্ট এটা ঘুরিয়ে দেবেন। এটা হচ্ছে এই ব্যানের উল্টাটা, এভাবে।
আচ্ছা মানে।
এটা হচ্ছে পুরোপুরি ব্যানের উল্টাটা, যে ব্রেক থেকে ডাইরেক্ট বাম পা ঘুরিয়ে দিতে হবে।
Backward.
এভাবে আপনারা মূলত এই স্টেপগুলো শিখতে পারেন ফরওয়ার্ড থেকে ব্যাকওয়ার্ড। ধন্যবাদ সকলকেই, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। সালাম আলাইকুম।